আর পালানোর চেষ্টা করবে না কিন্তু, আমি আপনাদের নারী নক্ষত্র সবকিছু জানি, কোথায় লুকান কোথায় যান এ টু জেড জানি। দয়া করে কিস্তিটা দিয়ে দিন, আমিও দয়া করে চলে যাবো।
এই যে নিন স্যার, শশা খান।
আমি খাবো না শশা, আপনাদের চাপে আমার গু হয়ে যাচ্ছে কষা। কি জ্বালাত পড়িনু, চাকরি ছাড়ি আসিনু, এখন আরো দেউনিয়া পড়ে গেলুম, কোনো কাজ টাজ কিছু পাওয়া যায়নি। কি যে করা যায়, দিনে দুশো টাকাও কামাই করা যায়নি, কোনো কাজে নাই। কাকা কাকা
মোটরা বিড়ি নিচ্ছে, আমি বিড়ি দিয়ে বানাও।
দাঁড়া, শুন এক না শুন, মুই পে তোটিনা কোনা বেরিয়ে চানো গোর।
তাহলে ঠিক আছে, মোর ঠিনা এরকম ডাকি ডাকি সবাই বেরিয়ে যায়।
না না, মুই তোটিনা কোনো কিছু চাওনি।
তো ঢ্যামনা মুখা মোক তাহলে ডাকিলো কেন?
কাকা কাকা শুন শুন না, তোর তো পাটাগিলা বড় হয়ে গেলে, তে তুই পাটাগিলা কি কাটিয়াইস?
কেন তুই জোড়া নাগাবু?
আহা কাকা, পাটা ফের জোড়া লাগা যায়। কুচুং যে তুই যখন পাটাগিলা কাটিবু না, তো মোক জন হিসাবে নিস, মোর কাজের খুব দরকার, কাজে পাওনি।
পাটা কাটিব তো তো চাকরিওয়ালা লোক, ইলা কাম কি তোক মানায়?
না না, মুই চাকরি ছাড়ি দিয়াম।
চাকরি ছাড়ি দিয়াস কিনা তে? কুনা তুই বসত পড়ি অফিসারের মতন ঘুরি বেড়াইলু, আর ইনকা তুই মাঠে ঘাটে কাজ খুঁজি বেড়াইস, ছি লজ্জার ব্যাপার।
তে হারাম জাদা, তুই মোরে পাটা বাড়ি হাইকবা বসে নে ভাষণ মারিস? হে এলটো কই রে তোর মুই কেন পালালু?
মার মার মার, ঝাঁটা মার ঝাঁটা মার। এ ভাষণ মারে
শয়তান কুমা ঠিকার, এমনি পাটাখান ভালো হয়নি কে?
মানুষগুলা না অভ্যাসটা খারাপ, পাটা বাড়ি এসে এসে হাগিবে।
দেখ দি তুই দেখ দি, এরকম ফের হাগিবা বসলে কেরম পাটাখান কাটা যায়।
হুম, মারা পালো নি কেনা ঝাঁটা।
আজকে বাঁচি গেল।
কাকা যখন কাটিব মোক কইস কিন্তু অবশ্যই।
আরে দেখা যাবে, জিঙ্গা কাটিমগা দেখা যাবে।
হ্যাঁ
রে চন্দন মাস্টার, অফিসার মানুষ, কোনা তুই বুট সুট পিন্দি বেড়াবু, আর সে জায়গা তুই ছিঁড়া গামছা আর চপ্পল জুতা পিন্দি বেড়াইস।
আরে চন্দন মাস্টার, আগে যে অফিসারের মতন এসে খায় খেয়ে গেছিস, ওই টাকাগুলো কে দেবে?
দিম দিম দিম, আর দুদিন দাঁড়া দিম।
হ্যাঁ ওইটাই, যেমন খাইছিস তেমন টাকাগুলো দিয়ে যাস। চাকরির ফুটানি শেষ।
শালা কথা কোয়ার কোনো ভাজ ভুজ নাই, চাকরিটা ছাড়ি আনতে সবাই মনের মতন টিটকারি মারে। না, মোক মনে হচ্ছে আবার চাকরি যাবাই হবে, এত কথা আর শোনা যাবে না। এ যাই লাইফের সে আবার ওই লোকের পাল্লাতেই পড়ে। হ্যাঁ, এবার অন্য ফাইন্যান্সে যাম।
দেখ, আমরা আবার দ্বিতীয় যুদ্ধে বিজয়ী হই কেন, আমার বুদ্ধিতে চন্দন মাস্টার গিলাক ভাগাইতে বাধ্য করি ন। হ্যাঁ, কয় না বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি খাটিবা হয়নি, ওরকম হচ্ছে ইলা ব্যাপার। আর এইবার তো আমরা আরো উল্টা কামাই করি আই, বন্ধন মাস্টার ঠিনা থাকিয়ে টাকা নিয়ে আই. দেখুছুং ওই কিছু টাকার খাসির মাংস আনিম নাকি?
হ্যাঁ নিয়ে আয় যা, আর সিনার মাংস বেশি করে নিয়ে আসবি।
মিসেস টুম্পা হালদার, আপনারা গত দশ মাস ধরে কিস্তি দেননি।
এবং কিস্তি নিতে আসলে আপনারা অসুস্থ হওয়ার নাটক করেন।
না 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 স্যার, আমরা তো কিস্তি দেওয়ার জন্য রেডি থাকি, কিস্তির টাকাই কেউ নিবা আসেনি, তাহলে আমরা কাক কিস্তি দিব?
চুপ করুন, আপনাদের নামে কমপ্লেন আছে, আপনারা বহুদিন ধরে কিস্তি টাকা দেননি। যদি কিস্তি টাকা না দেন তাহলে আইনতভাবে আপনাদের বাড়ি ঘর সমস্ত কিছু সিল করে দেওয়া হবে। আপনাদের হাতে বেশি সময় নেই।
না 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 স্যার, ওরকম কিছু করেন না, আমার টাকা সব সময় ঘরত থাকে। যা যা টুম্পা নিয়ে নিয়ে নে, পয়সা নিয়ে দেরি করিস না। স্যার এই যে সব টাকা এখানে আছে, একদম এক লাখ পঁচিশ হাজারই আছে স্যার।
দেখছেন স্যার, এরা টাকা থাকা সত্ত্বেও একটাও কিস্তি দেয়নি।
দিলাম তো একবারে সব, আপনারই তো ভালো হলো।
সব টাকাগুলো নিয়ে চলে গেল।
ভাগ্যিস ওই মোটু ফাইন্যান্স থাকি লোনটা পানো, নাহলে তো টাকাও দিবা পান নয়নি, উল্টা বাড়ি ঘর সব সিল করে দিয়ে চলে গেল হয়। আচ্ছা মোর বিটি শুনছি তা গেলে কোনা?
হয়তো স্কুলে গেলে।
ওই জন্যই তো চন্দন মাস্টার গেলে হঠাৎ করে বাড়ি ঢুকে গেল, কোনো খবরে পানোনি।
আপনি তো আমাদের সংস্থায় নতুন জয়েন করেছেন, আপনাকে করখা গ্রামের পশ্চিম পাড়ার সমস্ত লোনের কিস্তিগুলো রিকভারি করতে হবে।
হ্যাঁ স্যার। করকা পশ্চিমপাড়া স্যার? হ্যাঁ স্যার, কোনো চিন্তা নাই, আমি পশ্চিমপাড়া প্রত্যেকটা অলিগলি চিনি স্যার।
বাহ, তাহলে তো খুব ভালো। এই যে খাতাতে সবার লিস্ট আছে, আপনি একবার চেক করে নেবেন। কালকে থেকে কাজ শুরু করে দেন।
একদম স্যার। আসি স্যার। চাকরি ছাড়ে দিলাম, ভাবলাম মোটরসাইকেলটা রেখে কি করবো, টাকার অভাবে বিক্রি করে দিলাম। এখন তো আমি ফাঁসে গেলাম উল্টা, সাইকেল নিয়ে কিস্তি তুলবো আসবে ভাবছে। উন্নতি মনে হয় আর মই করা পারিবা না, বিয়া তো দূরে থাক, জীবনটা মোর এরকমই কাটি যাবে না। কার কার যে নামছে দেখা যাক লিস্ট একবার। মোনালিসা সরকার, প্রতিমা সরকার, টুম্পা রয়, টুম্পা রয়, হাজবেন্ড সবুজ রয়। আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকাই লুকাই বেড়াচ্ছে, এটা আপনাদের কেমন স্বভাব বলুন তো? আপনারা কিস্তি নিতে পারবেন না তো লোন নিচ্ছেন কেন? এই লোকগুলার পালাত মুই আবার পড়িনু। হে ভগবান, এবার যেন মুই কিস্তি গুলা ভালো ভালো তুলা পারুম। বাপ রে বাপ, লুকাই লুকাই যাওয়া হবে, নাহলে দেখা পাইলে মুশকিল, ফের কোনা পালা যাবে। লোকগিলা খাহা মোক আচুঙ্গাই আমার সামনে যাওয়া হবে, এক না টের পাইলে ফের কোনা লুকাই যাবে।
পালা নেওয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা তোমরা কিরকম লোক, তোমরা চন্দনের কিস্তি গুলা সুদ করতে পারেননি, আবার তোমরা মোটু ফাইন্যান্স থেকে লোন নিয়ান।
কে কইল আমরা চন্দনের কিস্তি শোধ করিনি? আমরা মোটু ফাইন্যান্স থাকি লোন নিই না, চন্দনের কিস্তি সব শোধ করে দেয়। যাও খোঁজ নিয়ে দেখো।
মুইয়ে বলির পাটা হয়ে গেল, চন্দনের চাকরি ছাড় দেওয়ার পরে আমরাও কিস্তি শোধ করে দিয়া। কিন্তু কিস্তি দিবা হবে তোমাক, আমি মোটু ফাইন্যান্সের কিস্তি নিতে আসছি। আর পালানোর চেষ্টা করবে না কিন্তু, আমি আপনাদের নারী নক্ষত্র সবকিছু জানি, কোথায় লুকান কোথায় যান এ টু জেড জানি। দয়া করে কিস্তিটা দিয়ে দিন, আমিও দয়া করে চলে যাবো।
এই যে নিন স্যার, শশা খান।
আমি খাবো না শসা, আপনাদের চাপে আমার গু হয়ে যাচ্ছে কষা। আপনার দিন ফটাফট কিস্তিটা, মাথা খারাপ করে দিবে এগুলো লোক। আপনার বসে আছেন কেন, উঠুন তাড়াতাড়ি দিন, যেতে লাগবে আমাকে।
বলছি স্যার আজকে তো টাকা পয়সা নাই,
ওগুলো আমি কিছু শুনবো না, টাকা ম্যানেজ করে আমাকে এক্ষুনি দিন ফটাফট।
হঠাৎ করে কি টাকা পাওয়া যায় স্যার?
কিস্তিটা যখন নিলেন তখন কি ভাবেননি একবারও?
এত চাপে। আচ্ছা স্যার আপনি বসেন, আমি টাকা নিয়ে আসছি।
কোথায় যাবেন আবার টাকা নিতে?
তো যাবো না তো এখানে মাটি খুঁড়ে টাকাটা বের করবো? আজব কথা কয়। বসুন আমি টাকা নিয়ে আসি।
তাহলে আমিও আপনার পেছনে পেছনে যাবো, চলেন। টাকা আনতে গিয়ে আবার কোথায় লুকায় থাকবেন?
চলেন।
চলেন,
আচ্ছা এদিকে যেতে দিবেন না, তিন ফাটায় যাবো।
চিল্লাবেন না,
ওই কিস্তি দিতে আসিস, কিস্তি দিব চলে যাবি, গরম দেখাবি না।
কিস্তি দিতে পারছি না, আবার গরম দেখাচ্ছেন আপনি। চুপচাপ কিস্তি দিয়ে দিন ফটাফট।
আল্লাহ, কিস্তি নিবা আসিয়া তো গরম দেখা। তপন দা কি আর কুছ না, মোর খুবই টাকার দরকার, এখানে টাকা দে না।
এরকম টাকা তো দেওয়া যাবে না।
তাহলে মোর মোবাইলটা বন্ধক নে আর পাঁচ হাজার টাকা দে।
এটা ফের কে নতে?
এটা তো ঝামেলাটা পিছে পিছে বেড়া দেখা পাস নি, জোড়া না গেছে জোড়া।
ও আরে
আচ্ছা ঠিক আছে, পয়সা হইলে মোবাইলটা নিবা আসিন।
ঠিক আছে, তাড়াতাড়ি করিস।
ভালো করে ধুইস।
হ্যাঁ হ্যাঁ।
নেন।
হুম হুম দেন, এরপরে মাসে আবার আসবো, টাকাটা রেডি করে রাখেন। ও আজকে ফের গেট বন্ধ, দিনের বেলায় দরজা দরজা বন্ধ করিবে কোনা পালায়া। কই দিদি, এ দাদা, শালা আজকাও নৌকায়া আমরা। এক মাস কোনো মতো কিস্তি দিল, এই মাসে কিস্তি দেওয়ার পরে আবার বাড়ি ছেড়ে পালাইছে। কিরকম লোক এরা যে লোন নেই কেন? এমরাই মোর ভবিষ্যৎ নষ্ট করিল।
ও ও ও, আমার ছাগলটা নিয়ে চলে যা।
এই চোর চোর, ধরো ধরো, কে কোন আছে? মোর ছাগলটা নিয়ে গেল। এই চোর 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 চোর, ধরো ধরো।
তোমরা বাড়ি পালাও, মুই ইতিরা ছাগলটা আনু। যাও যাও যাও।